আমার মুরব্বী এক কথা বলছে, আমার বোনের গানের মধ্যে পাইলাম, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি কেউ বাঁচিয়া থাকে তাহলে আছে পাওনার কি পাইবেন? বাবা হইলে কাবা আর মা হইছে মদিনা, তাহলে দুইটা যে আসল দুইটা যে বাদ পেরে যায়। আলেম সব লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা শরীফে যায়, মদিনায় যায়, অনেক ওই দুইটা একেবারে বাদ পড়ছে। অনেক কইতেছে বাবা তোমার কাবা, মা হইছে মদিনা। আল্লাহ রহমত ভালো হইছে। আমারে কয় তোমার মতো কথা পরশ জন্ম নিলে আল্লাহ আকবার কয়, আবার মাটি দেয়। এই যে মেডিকেলের মধ্যে হাজার হাজার বাচ্চা হইবে লাগছে, একটাও আল্লাহ আকবার কয় না। হাসেন গান কথাটা ঠিক আছে কিনা দেখবেন। আবার মাটি দেয়, মাটিতে দিবই। আমার লাশটা উপরে থাকলে পচা গলা গন্ধ হইব, তাড়াতাড়ি কয় আরে ঢাকো, মাটির নিচে ঢাকো, তাড়াতাড়ি গাড়ো। কথা বড় ভালো লাগছে। এটা আসল জায়গায় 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 বলে আমার টান পেড়ে গেল একটু। বড় পীর মায়ের পেটে গলে পড়লেই তিরিশটা রোজা রাখছে, রোজা রেখে জামাতের সহিত তারা বিনা বললে তার রোজা ঠিক হইব না।
হ্যাঁ,
এই বড় পীর এই তারা বিনা মাসটা কোথায় পড়ছিল, কোন জামাতে যায়?
তাই তো কথা ছিল,
আমি কিছু বলবো না আজকে, ওরকম ওনার ভাবি ভাবি যাবো গা, বলার আমার কিছু নাই। হালিম ওয়াজির বইয়ের মধ্যে পাইছে, অমুকে বইয়ের মধ্যে পাইছে, আমার কথা এটা না। নগদ চাপা হাত পাতি এলো বাকির খাতা শূন্য। আমি কি বললাম তুমি ওইটার দিকে ফলো করো।
তাই তো।
অনেক শিল্পীরা গান লেখে কিন্তু প্লেসের মধ্যে গান একটু এদিক সেদিক হয়েও যায়। আমি কি বললাম তুমি আমার দিকে ফলো করো, আমার একটা পয়েন্ট তুমি ধরো। অমূল্যধন বিলীন করে, ভাই কি বিলীন করব? এই দেহটা যার যার প্রিয় মুর্শিদের কাছে বিলীন করে যেতে হবে। দেহের মধ্যে আমিত্ব থাকতে তার গুরু ভজন হবে না।
হ্যাঁ,
বাড়ি আমার ঘর, আমার জায়গা, আমার জমি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার অমুক, আমার সমুক, আমার কিচ্ছু না কিচ্ছু না। দয়াল তুমি আমার আর আমি হইলাম তোমার।
তোমার।
তাই লালন ফকির হয়ে গেছে, যাই যাই সাঁতার জাতি কোলমান তাতে দুঃখ নাই, যদি আমার দয়াল চান্দে
পাই
পাই। আবার অনেক কথা আমার বোন বুঝাইছে, খাঁচার ভিতর অসিন পাখি কেমনে আসে যায়, অনেক গান শুনলাম, ভালো লাগছে গান। কিন্তু গান যে কইলে গেছে লালনে যে এখন কইল, এই গান করার মধ্যে আমার মারফতের একটু বাসনা বাসনা কয়।
আহে।
এই হলো কথা। আপনি যে গাইবার জন্য আমি নিষেধ করি তা না। আল্লাহ পাক বলেছে আমি কোথায়? আল্লাহ পাক বলেছে তুমি পাহাড় পর্বত নদী নালা জল স্থল আমাকে খুঁজো, তুমি কোথাও আমার নিদর্শন পাইতে পারো না। আমি কই? লাহকরাবু হাবলিল ওরিদ, আমি তোমার ঘাড়ের সাহারগের চেয়ে অতি নিকটে। আল্লাহ বলেছে আইনামা তল্ল ফাসাম্মা অজুল্লাহ তাআলা, তুমি যেদিকে তাকাও সেদিকে আমার রূপ। আল্লাহ বলেছেন অফিয়ান ফাসেকুম আফেলা তাফসিরুন, আমি তোমার নফসের সাথে মিশে আছি, তুমি তোমাকে দেখো,
দেখো
আমি তোমাকে তোমার ভিতরে লুকিয়ে আছি, তোমাকে তুমি একবার দেখো।
দেখো
এই দেখবার চিনবার জন্যই আরেকজন চীনা মানুষের কাছে যাওয়া লাগে যে বাবা আমি তো চিনি না, আপনি আমার সেই রাস্তাটা
দেখা
দেখাই যান। তবে একটি গান আগে গাই। আসছে বারবার একটা কথা বলা আমার ভালো লাগে না। এবার আমার বোন কয় ফার্সিতে বলে নামাজ, আরবিতে বলে সালাদ, ইংলিশে বলে পিয়াজ, আর বাংলায় কয় স্মরণ করা। উনি কয় স্মরণ করা। তো দিন রাত চব্বিশ ঘন্টা যদি স্মরণই করি তো আমার নামাজের বাকি থাকে কই?
তাই তো
স্মরণ করাতেই যে আমার শুনে গেলাম নাই। তাই আমি বলেছিলাম দালাসনে বৈশা যার যার পীরে মুর্শিদের ছবিকে হাজির নাজির রেখা তিনটা শব্দ উচ্চারণ করবে মুখে, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহি মাই, আল্লাহ আমার পিছে, আল্লাহ আমার সামনে, আল্লাহ আমার মধ্যে। সেজদায় নত হয়ে। তাই বাবা রজ্জব আলী দেওয়ান বলেছে নামাজের ভেদনা যাই না পড়লে নামাজ তারে বলে শয়তানি, আগে মোরাকাবার নামাজ পড়ে
দেখছো
দেখছেন।
আমার রাসূলকে চিনতে হবে, দেখতে হবে, না চিনে যাওয়া যাবে না, না দেখা যাওয়া যাবে না, তাহলে ওই জায়গায় অসুবিধা আছে। এইখান থেকে চিনে চিনে নিতে হবে।
Hello hello.
তবে যে কটা গান স্টেজে আমি গায়ে গেলাম, আমার এক মুরব্বী কয় দিলেন কি, ইয়ার একটা গানের বিচার করলে আপনার আর কিছু পাওয়ার বাকি থাকে না। ওরে ওই অচিনারে চিনতে চাইলে রে,
বাহ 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 বাহ।
ওরে অচিনারে চিনতে চাইলে রে, চলো যাই চীনা লোকের সনে, আল্লাহ রাসূল জানি বস ওলি আল্লাহ ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহ রাসূল জানি বস ওলি আল্লাহ ধ্যানে।
ওরে অসিনার সিনতে হলে গো, আরে অসিনার সিনতে হলে গো, চলো যাই তিনা লোকের সনে আল্লাহ রাসূল বলি আল্লাহ তোরা যাবি যদি আসল দর্শনে আল্লাহ রাসূল বলি আল্লাহ।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো ভাই, কি বলছে সাই আপন বাক্যবাণে।
পাকালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো ভাই, কি বলছে সাই আপন পাক জবানে।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো ভাই, কি বলছে সাই আপন বাক্যবাণে। আমার আল্লাহ কি বলে? আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো।
আমার রাসূলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে গো।
আমার রাসূলকে যে ভালোবাসে সে আমাদের ভালোবাসে গো। আমরা ছায়া কায়া দুইজনে একজন।
জনে আল্লাহ কাছে বলি আল্লাহ যাবে যদি আসল দর্শনে আল্লাহ কাছে বলি আল্লাহ যাবে যদি আসল দর্শনে আল্লাহ কাছে বলি আল্লাহ।
আছে ওই একটা কোরআনে কইছে, এবার হাদিসে কি কয়? আমার রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উছিলা বিহনে।
রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
আমার রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উছিলা বিহনে। আমার রাসূল বলে যার যার পীরেকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো।
যার পীরকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে গো।
যার যার পীরেকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো। আমি সুপারিশকারী তার
হাসর ময়দানে আল্লাহ কাছে বস বলি আল্লাহ যাবে যদি আসল দর্শনে আল্লাহ কাছে বস বলি আল্লাহ যাবে যদি আসল দর্শনে আল্লাহ কাছে বস বলি আল্লাহ।
কামেল পীরের কাছে হইলে তার কি রাসূলকে তুই পাবি সেদিন, পীরের রূপে আসিবে
পীরের কাছে হইলে তালকিন রাসূলকে পাবি সেদিন যার পীরের রূপে আসিবে সামনে।
পীরের কাছে হইলে তার কি রাসূলকে তুই দেখবি সেদিন, পীরের রূপে আসিবে সামনে। বাবা পীরের রূপ হৃদয়ে রাখো, রিক্ত পাতে ছবি আঁকবো।
যার পীরের রূপ হৃদয়ে রাখো, নিষ্কপাট ছবি আঁকবো। রাখো ও নিষ্কপাট ছবি আঁকবো।
কোথায় করো সাধন বসিয়া নির্জন,
আল্লাহ আশিকান বস আল্লাহ যাবে যদি মাসুক দর্শনে আল্লাহ আশিকান বস বলি আল্লাহ যাবে যদি মাসুক দর্শনে আল্লাহ আশিকান বস বলি আল্লাহ।
কোথায় আল্লাহ আসে গান, আমার দয়াল কাদির চান, রাখো ধিয়ান সজল নয়ন।
আল্লাহ আসে গান, আমার দয়াল কাদির চান, রাখো দিয়ান সজল নয়নে।
আল্লাহ আসে গান, আমার দয়াল কাদির চান, রাখো ধিয়ান সজল নয়নে। বাবা হৃদয়ে রাখিলেছি, হৃদয়ে রাখিলেছি, মিলবে তোর হাসরের দিন গো,
আয় হৃদয়ে রাখিলে
মিলবে তোর হাসরের দিন গো। কোথায় করো এতিম কয় রজব দেওয়ান।
আরে আল্লাহ আশিকান বস বলে আল্লাহ আমি যদি মাসুক দর্শনে আল্লাহ আশিকান বস বলে আল্লাহ। ওরে অসিদার চিনতে বলে রে, ওরে অসিদার চিনতে বলে রে, চলো যাই সনে আল্লাহ আশিকান বস বলে আল্লাহ। যাবি যদি মাসুক দর্শনে আল্লাহ আশিকান বস বলে আল্লাহ।
বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী সে সমস্ত অলিদের সর্দার।
আর অলিদের সর্দার তবু বড় পীর মুরিদ হয়েছে এক বেড়ার কাছে। এত বড় অলির সর্দার তিনিও মুরিদ হয়েছে। বড় পীরের পীরের নাম আবু শায়েখ মুদ্দুমি। খাজা বাবা এত বড় কামেল, খাজা বাবাও বাইত গ্রহণ করছে। খাজা বাবার পীরের নাম ওসমান হারুনি। তোমার ওসিলা ধরতেই হবে। মা বাবার বা যদি থাকে তবু তোমার বাইত দিতে হবে, উসিলা ছাড়া হবে না, তুমি গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবে না। রাসুলকে চিনতে হবে। কোরআনে কয় ও ফায়াতুন নবী, তিনি উফাত করেছে। কোরআনে কয় হায়াতুল মুরসালিন নবী, তিনি আমাদের মতো কবর মারা যায় নাই। তো থাকে কই? কোরআন একটা নিদর্শন দিয়েছে। কোরআনে বলেছে লাকাদ জাকুম মিনাল আনফুসিকুম, প্রতিটি মানুষের শ্বাস প্রশ্বাসের সাথে আমার নবী চলাফেরা করে। আমি কই না, কোরআনে কয় লাকাদ জাকুম মিনাল আনফুসিকুম, চলে, এই চলে, এই চলাটার মধ্যে এই সাধনা, চলাটার মধ্যেই সব কিছু। এই জন্য চিনতে হবে, জানতে হবে, এমনি হবে না, ওইরকম কামেল ব্যক্তির কাছে নিয়ে চিনতে হবে। আমার গোসাই চাঁদের দরবারে এতদিন পর্যন্ত রস, কত লক্ষ লক্ষ মানুষ কেন আসছে? নিশ্চয়ই ওইখানে কিছু আছে। ওদের চুম্বক আর ভক্তর হলো বাংলা লোহা। ওই চুম্বকের আকর্ষণে তাই না ওনার কাছে নিয়ে আসে। যদি ভাগ্য ভালো হয় ওনার হৃদয় থেকে ওই তার ভিতরে তার ফায়েজ প্রবাহিত হয়ে যাইতে পারে। যেটা কথা বললাম, কি বললাম আমি জানি না, বলতে যে হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
ওসিলার সিটে ওরে ওরে সিনারে চিনতে হলে রে চলো যাই লোকের সনে আল্লাহ আসে তার বস বলি আল্লাহ ধ্যানে যাবে যদি মাসুক রূপ দর্শনে আল্লাহ আসে তার বসয়লি আল্লাহর ধ্যানে।
বাবা দলের দরবারে আসছি বড় আকাঙ্ক্ষা আশা ভরসা নিয়ে, যত দুঃখ পারো দয়াল আমাকে দে, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু দয়াল তোমার দুঃখটা যেন আমি সইতে পারি। আমি বেহেশতের আশা করি তোমাকে ভালোবাসি না, দুজকের ভয় করে ভালোবাসি না। তুমি যদি সুখী হও শত দুঃখের ভিতরেও ওই দুঃখ আমি কিছু মনে করি না। আমার দয়াল যখন যে অবস্থায় আমাকে রাখে।
রাখে।